इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
Hello guys, I am Misti. Welcome or welcome back to my YouTube channel Mistilifestyle. দেখো বসন্ত পঞ্চমী বলে কথা, কি সুন্দরভাবে সেজে পড়েছি। সেজে নিয়েই কিন্তু চলে এসেছি বসন্তের বাওয়ালী। আগের বছর তোমরা দেখেছো, এসেই খুব খিদে পেয়ে যায়, তাই নিয়ে নিই এক প্লেট বিরিয়ানি, যেটা খেয়েই শুরু করে দিই পুরো মেলাটা ঘুরে দেখা। মানে বসন্ত পঞ্চমী, বসন্ত পঞ্চমীর সাথে বসন্তের বাওয়ালিতে আসা মানে পুরোটা ঘুরে না দেখা মানে পুরোটাই বৃথা। আর জানো তো এখানে খুব সুন্দর মন্দির আছে, চলো মন্দিরটা দেখানো যাক, যেটার কয়েকটা স্টাইল পুরো দক্ষিণেশ্বরের মতনই বানানো হচ্ছে। মন্দিরের সাইটের ভিউটা এত সুন্দর, তাই এই সাইটের ভিউ থেকে কয়েকটা হেঁটে আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকে আমি পুরো ভ্লগে তোমাদের দেখাবো যে একটা ভিডিও শ্যুট করতে গেলে কতটা কষ্ট হয় আর কতটা জল তেষ্টা পাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদের দেখানো যাক একটা ভিডিও শ্যুট করতে গেলে কতটা কষ্ট করতে হয়, চলো দেখো।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আচ্ছা, রং নিয়ে অনেক পাগলামো দেখেছো, চলো একটু ঠাকুর দর্শন করা যাক। কিন্তু ভাগ্যটা খুবই খারাপ থাকার কারণে দরজাটা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তারপর কিন্তু আবার ঠাকুর দর্শন করতে পেরেছি, সেই সময়ের ক্লিপটা আর নেওয়া হয়নি। চলো একটু মেলা ঘোরা যাক। আর মেলাতে এত দারুণ দারুণ জিনিস ছিল, কিন্তু একটাও আমার কাজের না, মানে সব জিনিসই আমার আছে, তাই চলে গেলাম। তোমাদের বলছিলাম না যে এখানে একটা সানগ্লাস নেওয়ার ছিল, সেই কারণেই কিন্তু একটা সানগ্লাস নিতে চলে এসেছি। কোনটা নেব কিছু বুঝতেই পারছিলাম না, অনেক কটা সানগ্লাস দেখে আমি মানে কোনটা নেব কি করবো আমার মাথায় সত্যি ঢুকছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে যাই। আর জানো তো, প্রত্যেক বছর এসে এত ভিড় পোহাতে হয়, তার কারণেই কিন্তু এবছরে আমি এসেছি মানে তিনটে বাজতে, বিকাল তিনটে। আর সেই সময় এসে সত্যিই মানে পুরোই ফাঁকাই দেখতে পাচ্ছ। আগের বছর এই জায়গাটা পুরো একদম ভিড়ে ভিড় হয়েছিল, এবছর সত্যিই ফাঁকা দেখে অনেক কটা ভালো ভালো ভিডিও বানাতে পেরেছি, ফটো তুলতে পেরেছি, শুধুমাত্র কিন্তু ভিড় না থাকার কারণে। আচ্ছা এবার বলো তোমরা কে কে বসন্তের বাওয়ালী মানে বাওয়ালিতে এসেছিলে, কে কে রং খেললে, কতটা মজা করলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটাও জানিও ব্লগটি কেমন লাগলো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।